আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইকরা ইকরা পড়ো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? A A B C D E F F F.
দর্শক মণ্ডলী, আজকে আমাদের প্রতিষ্ঠান ভিজিটে এসেছে বাংলাদেশের ইংরেজি শিক্ষার স্বপ্নদ্রষ্টা, আপনাদের সকলের পরিচিত আমাদের ইব্রাহিম স্যার, যিনি দীর্ঘদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ইতোমধ্যে বহু গ্রন্থ তিনি প্রণয়ন করেছেন এদেশের মানুষকে ব্রিটিশ অ্যাকসেন্টে ইংরেজি শিক্ষার জন্য, বিশেষ করে কিন্ডারগার্টেনগুলো এবং বাচ্চাদেরকে, কচিকাঁচাদেরকে তিনি ইংরেজি শেখার এক দিকপাল বা নতুন এক দিগন্তের তিনি সূচনা করেছেন। তো আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের প্রতিষ্ঠান আন্নুর একাডেমির আমাদের হাজারীবাগ ক্যাম্পাস, নিজস্ব ক্যাম্পাস যেটি, এটি ভিজিটে এসেছে। আজকে আমরা আমাদের স্যারের অনুভূতি জানতে চাইব যে আমাদের এই প্রতিষ্ঠান উনি দেখেছেন, কেমন লেগেছে। স্যার, আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত এবং অভিভূত যে অভূতপূর্ব একটি দিগন্তের সূচনা করেছে আন্নুর একাডেমি।
আমরা এখানে তাদের বসার একটা জায়গা করেছি। আমাদের অনন্য একটা বৈশিষ্ট্য হলো আমরা সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি ডোর যেটাকে বলে, যে আমরা সেটার ব্যবস্থা করেছি, বাচ্চারা ভিতরে থাকবে, বাইরে যেতে না পারে।
জি
এদিকে আমাদের হিফজখানার সেকশন আছে, লম্বা স্পেস আছে আলহামদুলিল্লাহ, তাদের জন্য আমরা সম্পূর্ণ আলাদা করেছি।
জি
এবং আমরা যেহেতু অনেক মেয়ে আছে, আপনাকে নিয়ে যেতে পারছি না, ওখানে আলহামদুলিল্লাহ মেয়েরা পড়ে, মেয়েদের জন্য আমরা কাঠের আলাদা বাক্স করেছি।
জি জি অবশ্যই।
এবং ভিতরে এই পাশে তো আমাদের বাথরুম আছে, পাশাপাশি ওই পাশে মেয়েরা যাতে রাত্রিবেলা দূরে যেতে না পারে এজন্য অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা করেছি। এবং আরো একটা আমাদের বৈশিষ্ট্য আছে এই পাশে, যেখানে আমরা মেয়েদের প্লেট ধোয়ার জন্য আমরা আলাদা একটা ঘরের মতো ব্যবস্থা করেছি। এবং এটা আমাদের সিকিউরিটি গেট বলতে পারেন, যে বাচ্চারা এদিকে ঢুকবে, ওরা এই পাশের সাথে কোনো সম্পর্ক না থাকে।
সম্পর্ক যেন না থাকে।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের রিসিপশন। এখানে বেতন, মাসিক বেতন নেওয়া দেওয়া এবং যে কোনো তথ্যের আদান প্রদান এটা হবে। এই জন্য পাশাপাশি আমরা সিসি ক্যামেরারও ব্যবস্থা রেখেছি, যাতে করে আমরা সিকিউরিটিটা ইনশিওর করতে পারি। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের অফিস। আমরা আমাদের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করেছি এই কচি কাচাদের, আমাদের মামনিদের বাগানটাকে সাজানোর জন্য।
সুন্দর
তো আশা করি, আমি বিশ্বাস করি যে যে কোনো গার্ডিয়ান যদি আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে আসে, ইনশাআল্লাহ তারা তাদের বাচ্চাদের পড়ার জন্য একটা উপযুক্ত পরিবেশ পাবে বলে আমি বিশ্বাস করি। স্যার, আপনার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই। একটা বিষয় আমরা জানি, অনেক শিক্ষাবিদ এ ব্যাপারে অনেক বেশি সতর্ক করছেন যে বিশেষ করে 5 থেকে 12 পর্যন্ত যে সময়টা থাকে, এই সময়টা শুধুমাত্র শিক্ষার গ্রোথের সময় না, এটা শিক্ষার পাশাপাশি তার শারীরিক মানসিক বিকাশেরও একটা সময়। এই জন্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান শুধু কারিকুলামেই না, বরং তার পরিবেশ, আন্তরিকতা এবং সাজানো গোছানো সুযোগ সুবিধা সম্বলিত একটি যদি কাঠামো দেওয়া যায়, তাহলে একদিক থেকে একজন শিক্ষার্থী যেমন ভালো শিক্ষার্থী হিসাবে নিজেকে তৈরি করতে পারবে আগামীর জন্য, ঠিক তেমনিভাবে তার মানসিক বিকাশটাও অনেকাংশে এটা সহযোগী হিসাবে কাজ করবে। আমি অনেক বেশি অভিভূত যে আসলে মেয়েদের জন্য আমরা অনেক সংকীর্ণ এবং জরাজীর্ণ পরিবেশেই সাধারণত প্রতিষ্ঠানগুলোকে পেয়ে থাকি।
ইনশাআল্লাহ।
এখানে এসে একদিক থেকে যে সুন্দর একেবারে 6000 স্কোয়ার ফিটের একটা আধুনিক ফ্লোর, যেটা আমার মনে হয় যে ধানমন্ডি, গুলশান, বনানীতে একটা ফ্ল্যাটের মধ্যে যে ধরনের কাঠামো থাকে, সেই ধরনের কাঠামোকে মাথায় রেখেই আমাদের আগামী দিনে যারা মা হবে, সন্তানদেরকে তাদের ইসলামী শিক্ষা দিবে, রুচিশীল হবে এবং ইসলামিক ভাবধারার মাধ্যমে আমাদের সন্তানদেরকে লালন করবেন, পালন করবেন, তাদের জন্য আমার মনে হয় যে আদর্শ প্রতিষ্ঠান হতে পারে। এর পাশাপাশি তো অবশ্যই এখানে আরবিটা তারা শিখছে পরিপূর্ণভাবে, এবং যে সমস্ত গার্ডিয়ানরা এ ব্যাপারে অনেক বেশি টেনশনে আছেন যে আমি যদি মাদ্রাসায় দিই তাহলে মনে হয় সে জেনারেল শিক্ষাটা অর্জন করতে পারবে না, আমরা বলবো যে Annur Academy শুধু জেনারেল শিক্ষা না, বরং তারা ব্রিটিশ অ্যাকসেন্টে 100% ইংরেজি শিক্ষার ব্যাপারে শতভাগ তারা চেষ্টা করছে এবং এটার রেজাল্ট আমরা আমাদের শিক্ষার্থীদের পারফরমেন্স আমি দেখতে পেয়েছি।
ইনশাআল্লাহ।
তো আমরা প্রত্যেকটা অভিভাবককে বলবো যে আপনারা আপনাদের সন্তানদেরকে যে কোনো প্রতিষ্ঠানে আপনার মেয়ে সন্তানকে ভর্তি করানোর পূর্বে আপনি অবশ্যই একবারের জন্য হলেও আপনি Annur Academy একটু ভিজিট করবেন।
আলহামদুলিল্লাহ। ভিজিট করতে আসবেন ইনশাআল্লাহ।
সেটা আপনাকে আপনার সন্তানের ভবিষ্যৎ গঠনের ক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারণ বা নির্বাচনের ক্ষেত্রে অনেক বড় একটা সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের প্রতিষ্ঠান ভিজিটে এসেছেন, এজন্য অনেক অসংখ্য শুকরিয়া আপনার জন্য।
অবশ্যই আমিও আসলে অনেক বেশি শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ তাআলারও অনেক বেশি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি নতুন দিগন্তের উন্মোচন হয়তো আন্নুরের মাধ্যমেই আল্লাহ তাআলা হয়তো বা অবশ্যই করবেন ইনশাআল্লাহ।
করবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।